فَاعْتَبِرُوا يَا أُولِي الْأَبْصَارِ। আল্লাহ তাআলা বলেন, হে চক্ষুষ্মানরা, তোমরা এটা দেখে শিক্ষা অর্জন করো। এই ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। এই যে ছোট ছোট বাচ্চাগুলা স্কুলে গিয়েছিল, অনেক অভিভাবকরা স্কুলে গিয়েছিল বাচ্চাদেরকে নিয়ে আসার জন্য। দুপুরের টাইম, লাঞ্চ টাইম, তাদের ছুটি হবে। তারাও বাসা থেকে বাহির হয়েছিল, তারাও জানতো না মালাকুল মাউত আজকে তাদের নিকট এসে যাবে, এখানে বিমান দুর্ঘটনা ঘটবে। সকালবেলা বাচ্চাগুলি হাসি খুশিভাবে বাসা থেকে বাহির হয়েছিল, হঠাৎ করে মৃত্যু এসে তাদেরকে পাকড়াও করে বসলো। একসাথে কতগুলা জীবন চলে গেল। ও মুসলমান, এর থেকেও আমাদের শিক্ষা গ্রহণ করা দরকার। আজকে ভাবতেছি আমি সুস্থ আছি, আমার বয়স তো বেশি হয় নাই। একটু ওই ঘটনার দিকে তাকান, ছোট ছোট মাসুম বাচ্চাগুলি কিভাবে নিমিষেই শেষ হয়ে গেল, নিমিষেই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। আল্লাহ তাআলা আপনাকেও আমাকেও এভাবে নিতে পারেন কি পারেন না? اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন আজ পবিত্র জুমার দিনে আমাদেরকে তার মহান হুকুম জুমার নামাজ আদায়ের লক্ষ্যে তার পবিত্র ঘর মসজিদে এসে উপবিষ্ট হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরাতুল মুলকের কয়েকখানা আয়াতে কারিমা পাঠ করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অমীয় বাণী হতে একটি বাণী পাঠ করেছি।
শরীফ থেকে পাঠ করেছে ওয়াসাল্লামের বাণী পাঠ করেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন ও হাদিসের আলোকে আমাকে কিছু কথা বলবার মতো, আপনাদেরকে শুনবার মতো তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
আলামিন হাদিসের আলোকে
আমরা সকলেই অবগত আছি, সকলেই জানি
সকলেই জানি
আমাদের দেশে
আমাদের দেশে কিছুদিন আগে
কিছুদিন আগে একটি বিমান দুর্ঘটনায়
দুর্ঘটনায়
কত মানুষ নিহত হয়ে গেছে, কত মানুষ মারা গেল, ছোট ছোট মাসুম বাচ্চারা মারা গেছে, কত মানুষ আহত অবস্থায় হসপিটালে হাসপাতালের বেডে শায়িত আছে।
মানুষ বাচ্চারা মারা গেছে, হসপিটালে শায়িত আছে।
যারা এই বিমান দুর্ঘটনায় নিহত হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে শহীদি মর্যাদা দান করুক এবং জান্নাতের উচ্চ মর্যাদা দান করুক, সকলে বলি আমিন।
নিহত হলো। মর্যাদা দান করুক,
এবং যারা এখন অসুস্থ আছে, হাসপাতালের বেডে বিছানায় শায়িত আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে অতি দ্রুতই সুস্থতার সাথে, ইমানের সাথে নেক হায়াত দারাজ করুক, সকলে বলি আমিন।
এবং অসুস্থ আছে, হাসপাতালের শায়িত আছে, আলামিন সুস্থতার সাথে
এই যে এক ঘটনা, যারাই
এই যে ঘটনা, যারাই
মোবাইলের ভিতরে দেখছেন বা প্রত্যক্ষদর্শী যারা হয়েছে বা যারা শুনছে, সকলেরই হৃদয়ে নাড়া দিয়েছে।
যারা হয়েছে, শুনছে, সকলেরই নাড়া দিয়েছে।
সকলেই যারা দেখছেন, যারা শুনছেন, সকলের অন্তরে থেকেই রক্তক্ষরণ হয়েছে।
শুনছেন, হয়েছে,
আহ, কত কষ্ট করছে মানুষগুলা, আগুনে পুড়ে মারা গেছে।
মারা গেছে।
আপনারা যারা শুনছেন, আপনাদের মনে কষ্ট লাগছে কি লাগে নাই বলেন তো?
শুনছেন, লাগে নাই বলেন তো?
কার কার মনের ভিতরে এই ঘটনা শোনার পরে, দেখার পরে কষ্ট লাগছে, একটু হাত উঠান দেখি।
হাত উঠান দেখি।
এই ঘটনা শুনছেন সবাই?
শুনছেন সবাই?
শোনার পরে কি ভালো লাগছে না কষ্ট লাগছে?
কষ্ট লাগছে,
কষ্ট লাগছে, সবার কষ্ট লাগছে।
কষ্ট লাগছে,
যার ভিতরে মানুষত্ব আছে সকলেই কষ্ট পাইছে।
কষ্ট লাগছে। সকলেই কষ্ট পাইছে।
মানুষগুলি আগুনে পড়ে কিভাবে মারা গেল।
কিভাবে মারা গেল?
গতকালকে একটি ভিডিও দেখলাম, একজন মার দুইটা সন্তান, একটা মেয়ে একটা ছেলে,
ভিডিও দেখলাম, একজন মার সন্তান, একটা মেয়ে একটা ছেলে,
ওই দুইজনেই মারা গেছে।
মারা গেছে।
তাদের চেহারা পুরো এমন অবস্থা হয়ে গেছে, চিনার মতো অবস্থা তাদের নাই।
অবস্থা তাদের নাই।
এই ঘটনা দেখার পরে নিজের অজান্তেই নিজের চোখ থেকে পানি চলে আসলো।
পানি চলে আসলো।
বাবা মা আত্মীয় স্বজন সামনে থেকে ঘুরে যাইতেছে, অথচ চেহারা দেখে চিনতে পারতেছে না, পুরো এই অবস্থা হয়ে গেছে।
চিনতে পারতেছে না, এই অবস্থা হয়ে গেছে।
একজন বাবা মার দুইজন সন্তান, দুইজনেই আগুনে পুড়ে মারা গেছে।
পুড়ে মারা গেছে।
আমরা আমাদের শুনে আমাদের কষ্ট লাগতেছে, আর যার এই সন্তান আগুনে পড়ছে,
কষ্ট লাগতেছে, সন্তান আগুনে পড়ছে,
যার সন্তানটা আগুনে পড়ছে, তার কি অবস্থা হইতেছে?
আর কি অবস্থা হইতেছে।
এই যে প্রত্যেকটি ঘটনা আমাদের জীবনের জন্য একটি শিক্ষা, এগুলা দেখে আমাদের শিক্ষা অর্জন করতে হবে, শিক্ষা গ্রহণ করতে হবে।
জন্য একটি শিক্ষা গ্রহণ করতে হবে।
আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বিভিন্ন ঘটনা বর্ণনা করেছেন, বিভিন্ন আয়াত বর্ণনা করেছেন, পূর্বের জাতির বিভিন্ন ঘটনা বর্ণনা করেছেন, নাস্তিকদের, ইহুদি খ্রিস্টানদের বিভিন্ন ঘটনা কোরআনে উল্লেখ করেছেন, যাতে এগুলো দেখে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, শিক্ষা অর্জন করতে পারি।
আয়াত বর্ণনা করছেন, উল্লেখ করছেন, শিক্ষা অর্জন করতে পারি।
রব্বুল আলামিন সূরাতুল হাশরের 2 নং আয়াতে বলেন, ফা'তাবিরু ইয়া উলিল আবসার।
আয়াতে বলেন,
আল্লাহ তাআলা বলেন, হে চক্ষুষ্মানরা, তোমরা এটা দেখে শিক্ষা অর্জন করো। এই ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। এই যে ছোট ছোট বাচ্চাগুলা স্কুলে গিয়েছিল, অনেক অভিভাবকরা স্কুলে গিয়েছিল বাচ্চাদেরকে নিয়ে আসার জন্য, দুপুরের টাইম, লাঞ্চ টাইম তাদের ছুটি হবে, তারাও বাসা থেকে বাহির হয়েছিল, তারাও জানতো না মালাকুল মাউত আজকে তাদের নিকট এসে যাবে, এখানে বিমান দুর্ঘটনা ঘটবে। সকালবেলা বাচ্চাগুলি হাসি খুশিভাবে বাসা থেকে বাহির হয়েছিল, হঠাৎ করে মৃত্যু এসে তাদেরকে পাকড়াও করে বসলো। একসাথে কতগুলা জীবন চলে গেল। ও মুসলমান, এর থেকেও আমাদের শিক্ষা গ্রহণ করা দরকার। আজকে ভাবতেছি আমি সুস্থ আছি, আমার বয়স তো বেশি হয় নাই। একটু ওই ঘটনার দিকে তাকান, ছোট ছোট মাসুম বাচ্চাগুলি কিভাবে নিমিষেই শেষ হয়ে গেল, নিমিষেই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। আল্লাহ তাআলা আপনাকেও আমাকেও এভাবে নিতে পারেন কি পারেন না? আমরা তাহলে কিসের আশায় আছি যে আমরা হায়াত পাবো, বৃদ্ধ হলে তারপর নামাজ শুরু করব, তারপর হুকুম মানা শুরু করব?
হুকুম মানা শুরু করবো।
এর থেকে শিক্ষা গ্রহণ করা দরকার। তারাও যেভাবে ছোট ছোট বাচ্চাগুলি হঠাৎ করে নিমিষেই চলে গেল, আমরাও তো চলে যাইতে পারি।
চলে যেতে পারে,
আমরা কেন মসজিদমুখী হইতেছি না? তারপরেও
হইতেছি না, তারপরেও
এই হলো এক নম্বর শিক্ষা, যে ছোট ছোট বাচ্চাগুলি কিভাবে চলে গেল, আমরাও হিসাবে চলে যাইতে পারি।
চলে যাইতে পারে,
যে কোনো সময় মৃত্যু আমাদের দুয়ারে আসতে পারে।
আসতে পারে।
দ্বিতীয় নাম্বার শিক্ষা গ্রহণ করতে হবে,
করতে হবে।
সাধারণত এই দুনিয়ার আগুন,
সাধারণত দুনিয়ার আগুন
তাদের শরীরকে জ্বালায়া দিল,
শরীরকে জ্বালায় দিল,
শরীর জ্বলে গেছে, মুখ দিয়ে কথা বলতে পারতেছে,
কথা বলতে পারতেছে,
এটা দেখে আমাদের কষ্ট হইতেছে।
কষ্ট হইতেছে।
সকলে এদিকে মনোযোগী হন।
এদিকে মনোযোগী হন,
এইটা দেখে আমাদের কাছকে কষ্ট হইতেছে যেন ছোট ছোট বাচ্চাগুলি মারা গেল,
কষ্ট হইতেছে বাচ্চাগুলি মারা গেল,
অথচ তারা কিন্তু আমাদের আপন কেউ না, আপন কেউ, তাদের জন্য কি হয়েছে?
আপন কেউ না,
আমাদের কষ্ট হইতেছে।
কি হয়েছে? কষ্ট হইতেছে,
মুসলমান মুসলমানের জন্য কষ্ট হবেই, মানুষ মানুষের জন্য কষ্ট হবে।
কষ্ট হবেই,
মানুষত্ব বোধ কারো ভিতরে থাকে, এটা দেখে কষ্ট লাগবে, কষ্ট লাগাটাই স্বাভাবিক।
থাকে, কষ্ট লাগাটাই স্বাভাবিক।
একটু গভীরভাবে চিন্তা করেন,
চিন্তা করেন,
আমরা আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন তার ইবাদত করার জন্য।
আমাদেরকে পাঠাইছেন
কিসের জন্য?
কিসের জন্য?
ইবাদত করার জন্য পাঠাইছেন।
পাঠাইছেন।
আমাদের সকলের অন্তরে যারা এই ঢাকা বিমান বিধ্বস্তের ঘটনা যারা দেখছে, যারা মারা গেছে, তাদের ঘটনা দেখে সকলের অন্তরে রক্তক্ষরণ হয়েছে, সকলেই কষ্ট পেয়েছে।
আমাদের যারা
অথচ আজকে আপনার আমার সন্তান ঘরের কোনায় বসে নামাজ পড়তেছে না, সে জাহান্নামের আগুনে জ্বলতেছে। দোকানে বসে আপনার আমার ভাই বসে আছে, সে জাহান্নামের আগুনে জ্বলতেছে, নামাজ পড়তেছে না। আমরা ভাবতেছি সে নামাজ পড়ে না, কি হয়েছে?
নামাজ পড়ে না, কি হয়েছে?
আরে ভাই, নামাজ না বলে আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে জান্নাতীরা বলবেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, কোন জিনিস তোমাকে জাহান্নামে নিয়ে আসলো?
বলবেন জাহান্নামে নিয়ে আসলো,
তখন জাহান্নামীরা জবাব দিবে,
জবাব দেবে
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না।
নামাজ পড়তাম না, না পড়ার কারণে
নামাজ না পড়ার কারণে জান্নাতীরা যখন জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম মা সালাকাকুম ফি সাকর, কোন জিনিস তোমাদেরকে জাহান্নামে নিয়ে আসলো? তারা বলবে, আমরা নামাজ আদায় করতাম না, নামাজ না পড়ার কারণে আজ আমরা জাহান্নামী হয়ে গিয়েছি।
জাহান্নামী হয়ে গিয়েছে।
আপনার আমার সন্তান নামাজ পড়ে না, আপনার আমার বন্ধু নামাজ পড়ে না, আপনার আমার ভাই নামাজ পড়তেছে না, দোকানে আড্ডা দিতেছে, ঘরের ভিতরে শুয়ে আছে আপনার সন্তান, আপনি একবারের জন্য ডাকতেছেন না, অথচ সে জাহান্নামের আগুনে জ্বলতেছে।
জ্বলতেছে,
আপনার আমার ওখানে আগুনের পড়া লাশ দেখে কষ্ট হইতেছে, কিন্তু আপনার সন্তান যেন জাহান্নামের আগুনে জ্বলতেছে, আপনার আপন ভাইটা যে জাহান্নামের আগুনে জ্বলতেছে, আপনার বন্ধু যেন জাহান্নামের আগুনে জ্বলতেছে, কই আপনার মনে তো একবারও কষ্ট হয় না?
কষ্ট হইতেছে, কিন্তু কষ্ট হয় না।
একবার তো চিন্তা করতেছেন না, হ্যাঁ আমি নামাজ পড়তেছি, আমার ভাইটা নামাজ পড়তেছে না, এজন্য সে মারা গেলেই তো জাহান্নামী হয়ে যাবে, সে তো আগুনে জ্বলবে।
হয়ে যাবে, আগুনে জ্বলবে।
একবারের জন্য একটু চিন্তা করছি।
একটু চিন্তা করছি,
মসজিদে এসে ইমাম সাহেব যদি 5 মিনিট একটু বেশি বয়ান করে, এটা নিয়ে রাস্তাঘাটে গোল মিটিং হয়।
মসজিদে এসে ইমাম সাহেব যদি 5 মিনিট বেশি বয়ান করে, এটা গোল মিটিং হয়।
মসজিদের ইমাম সাহেব 5 মিনিট দেরি করছে, এরা আবার ইয়া দেওয়া হয়, সতর্কবার্তা দেওয়া হয়, হুজুর দেরি করেন না।
5 মিনিট দেরি করছে, এরা আবার ইয়া দেওয়া হয়, হুজুর দেরি করেন না।
এই যে মানুষগুলি নামাজ পড়তেছে না, এই জন্য কয়দিন গোল মিটিং হয়েছে?
এই জন্য কয়দিন গোল মিটিং হয়েছে,
যে ওদেরকে নামাজি বানান লাগবে, এই জন্য কয়দিন গোল মিটিং হয়েছে?
গোল মিটিং হয়েছে।
ইমাম সাহেব 5 মিনিট সময় নষ্ট করে না, এই সময় কার?
সময় নষ্ট করে না, সময় কার?
আল্লাহর দেওয়া সময় আল্লাহর জন্য ব্যয় করতেছেন, ইমাম সাহেব সময় নষ্ট করে।
সময় আল্লাহর জন্য ইমাম সাহেব সময় নষ্ট করে।
কত বড় জাহেল এই কথা বলতে পারে মানুষ।
কথা বলতে পারে মানুষ।
মসজিদ আসছে নামাজ পড়ার জন্য,
মসজিদ আসছে নামাজ পড়ার জন্য,
আমি যেখানে গান বাজনা করতেছি না।
গান বাজনা করতেছি না।
আপনার আমার সন্তান আজ জাহান্নামে হইতেছে, এই জন্য কয়দিন আমরা আলোচনা করছি যে ওদেরকে নামাজি বানানো লাগবে?
কয়দিন আমরা নামাজি বানানো লাগবে?
করছি কোনোদিন?
করছি কোনোদিন?
বলেন যে হ্যাঁ আমরা আলোচনা করছিলাম,
করছিলাম
অথচ না, ইমাম সাহেবরে সংশোধন করার জন্য সবাই প্রস্তুত, হ্যাঁ সংশোধন করা লাগবে, নিজেরা সংশোধন হব না।
না। ইমাম সাহেব সংশোধন সবাই প্রস্তুত, সংশোধন করা লাগবে, নিজেরা সংশোধন হবো না।
সবাই যদি নামাজি হয়ে যান, আমার তো বয়ান করার কোনো দরকার নাই।
সবাই যদি নামাজি হয়ে যান, করার কোনো দরকার নাই।
সবাই যদি ভালো হয়ে যায়, বয়ান করার কোনো দরকার নাই।
সবাই যদি ভালো হয়ে যায়, বয়ান করার কোনো দরকার নাই।
গত জুমায় বলেছি যে এক এক ওক্তে মানুষ হয় 6 জন, 5 জন, 8 জন, কই এতগুলা মানুষ?
সময় বলেছি মানুষ হয় 6 জন, 5 জন, 8 জন, এতগুলা মানুষ,
পরিবর্তন নাই, কোনো পরিবর্তন নাই।
পরিবর্তন নাই।
তারা দুনিয়ার আগুনে জ্বলছে, এটা দেখে আমাদের কষ্ট হইতেছে। আপনি যে নামাজ পড়েন না, মারা গেলে এই কারণে জাহান্নামে জ্বলতে হবে।
জাহান্নামে জ্বলতে হবে।
জাহান্নামের আগুন, দুনিয়ার আগুন তো সাধারণ আগুন।
জাহান্নামের আগুন, দুনিয়ার আগুন সাধারণ আগুন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলতেছেন,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলতেছেন,
জাহান্নামের আগুনটা কেমন হবে?
জাহান্নামের আগুনটা কেমন হবে?
এই দুনিয়ার আগুনে শরীর ঝলসে যায়, মানুষ মুহূর্তের মধ্যে মারা যায়।
এই দুনিয়ার আগুনে শরীর ঝলসে যায়, মানুষ মুহূর্তের মধ্যে মারা যায়।
আপনি যখন মারা যাবেন,
মারা যাবেন,
যদি নামাজ না পড়ার কারণে, আল্লাহর ইবাদত না করার না কারণে, আল্লাহর ইবাদত না করার কারণে আপনি যখন ধরা খাবেন, জাহান্নামে যদি পতিত হন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
নামাজ না পড়ার কারণে, আল্লাহর ইবাদত করার কারণে, কারণে আপনি যখন ধরা খাবেন, জাহান্নামে যদি পতিত হন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: ناركم هذه التي يوقد بنو آدم جزء واحد من 70 جزءا من حر جهنم।
عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: ناركم هذه التي يوقد بنو آدم جزء واحد من 70 جزءا من حر جهنم।
এই দুনিয়ার সাধারণ আগুনের কারণে লোহা গলে যায়, তামা গলে যায়, স্বর্ণ গলে যায়, বিল্ডিং ঘর বাড়ি সব পুড়ে ছারখার হয়ে যায়।
এই দুনিয়ার আগুনের কারণে লোহা গলে যায়, তামা গলে যায়, স্বর্ণ গলে যায়, বিল্ডিং ঘর বাড়ি সব পুড়ে ছারখার হয়ে যায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারুকুম হাযিহি আল্লাতী ইউকিদু বানু আদম জুজউন ওয়াহিদুন মিন 70 জুজআম মিন হাররি জাহান্নাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারুকুম হাযিহি আল্লাতী ইউকিদু বানু আদম জুজউন ওয়াহিদুন মিন 70 জুজআম মিন হাররি জাহান্নাম।
তোমরা যে আগুন দিয়ে উপকৃত হও, তোমরা যে আগুন দিয়ে দুনিয়ায় কাজ করো, এই আগুন হলো জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ আগুন।
তোমরা যে আগুন দিয়ে দুনিয়ায় কাজ করো, এই আগুন হলো জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ আগুন।